এ মালিক, কতদিন হয়ে গেল মা বাবার চেহারা দেখি না, কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করেছে। বাবা না খাইয়া আমাদের খানার ব্যবস্থা করেছে। ভালো কোনো জিনিস খাইতে মনে চাইলেও খায় না, ভালো কোনো কাপড় চোপড় পরে নাই, কাঁধে কুলে নিয়ে মানুষ বানাইছে। জনম দুঃখিনী মা, আমি কনসেপ্ট করার সাথে আমার সুন্দরী মা কোনো কিছু খাইতে পারে না। দিন দিন আমার মাটা কঙ্কাল হয়ে গেছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকের শেষ দিনের শেষ পর্বে গভীর রজনীতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার কোরআনের আলোচনা শোনার পর ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইল। এ মালিক, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দাও। তাওবা করতেছি, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন সুদি কারবার করব না, আর কোনোদিন বেপরদাই চলব না, আর কোনোদিন হারাম খাইব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। কোরআনে পড়েছি রে, গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক, আর বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিম, এ পাপিষ্টির দলেরা, এ পাপাচারের দলেরা, আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়েছে। ওই দিন যদি আমাদের কি পাপাচার বলে ডাক দাও, কার কাছে যাব, কে আমাদেরকে মাফ করবে? তাই তো তুমি তাকিয়ে দেখো, এই এলাকার বুড়া বাবারা বিছনায় শুয়ে যায় না, আমার কলিজা টুকরা যুবকরা ঘরে যায় না, পর্দার আড়ালের মা বোনরাও হাত তুলে কান্দে। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও।
এ রব্বে করিম আল্লাহ, আমার নড়াই বাগ এলাকার যুবকরা এই সুন্দর আয়োজন করেছেন, আমার যুবকদেরকে জান্নাতি যুবক হিসাবে কবুল করে নাও। হযরতে হাসান হুসাইনের কাফেলার মেম্বার বানাই দাও। আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও। পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ এই মসজিদের কাজ শুরু করবেন, মসজিদ তো তোমার ঘর, এখানে তো সবার টাকা লাগে না। যার টাকা তুমি কবুল করবে রে, তার টাকা তোমার ঘরের মধ্যে লাগাই দিব। এ মালিক, এই মাহফিলের পাশে নড়াই বাগ গুরুস্থানে আমাদের মুরব্বীরা শুয়ে আছে। এটা এমন জগৎ রে, যে জগতে গেলে কোনোভাবে কারো সঙ্গে যোগাযোগ করা যায় না। এখানে যত তিলাওয়াত হয়েছে, যত দিনের আলোচনা হয়েছে, আল্লাহ সবগুলোর সব তাদের রুহের মধ্যে তুমি পৌঁছাই দিও। অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। যারা রোগী আছেন আল্লাহ তাদেরকে শিফা দিয়ে দাও। খাস করে আল্লাহ ছাত্র জনতার আন্দোলনে যে সকল কচিকাঁচা বাচ্চারা অনেকেই চোখ হারাইয়া জীবনের তরে দৃষ্টি প্রতিবন্ধী হয়ে গেছে, অনেকেই তার দুইটা পাও হারাইছে, জুলুম থেকে দেশকে মুক্ত করার জন্যে আল্লাহ তাদেরকে তুমি পরিপূর্ণ শিফা দিয়ে দিও। যারা দেশের জন্যে জান দিয়েছে, শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের মেহমান বানাই দিও। ও রব্বে করিম আল্লাহ, জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছে, সবার দিলের নেক মাকাসেদগুলো পূরণ করে দাও, মাকাসেদে হাসানা গুলোকে কবুল করে নাও। আমাদের অনেকেরই সন্তানেরা প্রবাসে আছে, বিদেশের মাটিতে আছে, আল্লাহ হাড় ভাঙ্গা পরিশ্রম করে, রক্তকে পানি করে, মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জন্য টাকা পাঠায়। এরা যদি না হতো দেশের চাকা অনেক আগে বন্ধ হয়ে যেত। আল্লাহ তাদেরকে ভালো রাইখো, তাদেরকে সহি সালামতে রাইখো, তাদের আল্লাহ কামাই রোজে রোজগারে বরকত দিও, আবার সহি সালামতে আমাদের কুলে পৌঁছাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, মোনাজাতের শেষ পর্যায়ে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, জানি না কার মা নাই কার বাবা নাই।
এ মালিক, কতদিন হয়ে গেল মা বাবার চেহারা দেখি না, কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করেছে। বাবা না খাইয়া আমাদের খানার ব্যবস্থা করেছে। ভালো কোনো জিনিস খাইতে মনে চাইলেও খায় না, ভালো কোনো কাপড় চোপড় পরে নাই, কাঁধে কুলে নিয়ে মানুষ বানাইছে। জনম দুঃখিনী মা, আমি কনসেপ্ট করার সাথে আমার সুন্দরী মা কোনো কিছু খাইতে পারে না। দিন দিন আমার মাটা কঙ্কাল হয়ে গেছে। আস্তে আস্তে আমি মার পেটে বড় হতে লাগলাম। মা ঠিক মতো চলাফেরা করতে পারে না। আমি কখনো মার কলিজায় লাথি মারি, মা কখনো শুয়ে যায়, কখনো বসে। পৃথিবীর কারো কাছে কোনোদিন শেয়ার করে না। মার প্রসব ব্যথা শুরু হয়ে গেল, মা সবার কাছ থেকে বিদায় নেয় রে। আর ফোন দিয়া বলে, কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমিও যদি মারা যাই আমার উপর কোনো দাবি দেওয়া রাইখো না। কলস কি কলস রক্ত প্রবাহিত করে মা বেহুশ হইয়া আমাকে দুনিয়ার সুন্দর চেহারাটা দেখাইছে। মুহূর্তের মধ্যে মা আমার চেহারাটা দেখার পর খুশি হয়ে গেছে, মুচকি হাসি। দুইটা বৎসর মাকে ঘুমাইতে দেয় নাই, ক্ষুধা লাগছে কান্না করছি, মা কাঁচা ঘুমটা ভেঙ্গে আমাকে খাওয়াইছে। কনকনে শীতের মধ্যে মার কোলে পেশাব করে দিয়েছি, মা কোনোদিন বিরক্ত হয়ে আমাকে তাড়াই দেয় নাই। বাড়ির থেকে বিদায় নিলে মা দরদ মাখা কথাগুলো দিয়ে আমাকে বিদায় জানাইছে। বাবা রাস্তাঘাট দেখে যাও, গাড়ি ঘোড়া দেখে বার হয়েও, গিয়ে তোমার কর্মস্থলে তোমার খবরটা আমাকে জানাই। মা আমাকে বিদায় জানায় আর শাড়ির আঁচলটা দিয়ে চোখের পানিগুলো মুছে। যত দূর দেখা গেছে মা আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছে। এখনো তো বাড়ির থেকে বিদায় নেই, কেউ যে আমাকে চোখের পানি দিয়ে বিদায় জানায় না, কারণ আমার মা যে দুনিয়াতে নাই।
বাড়িতে ফিরতে দেরি হলে যতই রাত হয়েছে আওয়াজ দিতে দেরি হয়, মা দরওয়াজাটা খুলতে দেরি হয়। এ মা, এত রাত হয়ে গেল, তুমি ঘুমাও নাই? মা ডাক দিয়া কয়, আয় আয়, দুনিয়ার সবার চোখে ঘুম আসলেও আমার চোখে ঘুম আসে। আমি তো তোর জন্য বসে বসে আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ আমার সন্তানটা যেন অ্যাক্সিডেন্ট না করে, আমার কলিজা টুকরা মানিকটা যেন ডাকাতের কবলে পড়ে না যায়। ফ্রেশ হয়, খাবার দাবার গ্রহণ কর। আল্লাহ এখনো রাত করে যখন বাড়িতে যাই, বাসাতে কলিং বিল টিপতে থাকি, কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় না, কারণ আমার মা যে দুনিয়াতে নাই। এ মালিক, আজকের মাহফিলে বারবার মা বাবার মায়াবী চেহারাগুলো চোখের সামনে ভাসতেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই। মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও, খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক দিও। আল্লাহ শেষ ফরিয়াদ, যেদিন তুমি ডাক দেবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে, ও মালিক, মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে, মসজিদের পালকিটা আমার বাসার সামনে দাঁড়িয়েছে। দুনিয়ার মানুষ কেউ যাবে বাঁশের ঝাড়ে আমার জন্য বাঁশ কাটতে, কেউ বা যাবে গুরুস্থানে আমার জন্য গর্ত খুঁড়তে, কেউ বা যাবে বাজারে আমার জন্য নতুন কাপড় কিনতে। আমাকে জনমের বিদায় জানাবে রে, আতর গোলাপ দিয়া সাজাবে, নতুন কাপড় পরাইয়া আমার সাজানো বাসা থেকে বের করে ফেলবে। আমার সন্তানদের আত্মীয় স্বজনের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাবে, কেউ যে তাদের কান্নার দিকে তাকাবে না। নিষ্ঠুরের মতো আমাকে নিয়ে অজানা অচেনা দেশের দিকে রওনা দি, আমি চলে যাব, আর কোনো দিন আসব না।
ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানাই দিও। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাই, পর্দার আড়ালের অনেক দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি। আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।